নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে তেঁতুলের আচার বানাতে বানাতে ব্লগটা স্টার্ট করলাম। তো সবাই সঙ্গে থাকুন, কেমন হচ্ছে ব্লগটা কমেন্টে জানিয়ে যান, আর আপনাদের বাড়ির ঠিকানাটাও দিয়ে যান, তাহলে আমিও আপনাদের বাড়ি যেতে পারবো, ঠিক আছে? তো চলুন আজকে সারাদিন কী কী করি না করি সবটাই শেয়ার করব আপনাদের সাথে। আমরা এইভাবেই তেঁতুলের আচার, কুলের আচার সব করি। তো চলুন, আর পরে আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করব। চলুন সাথে থাকুন। আজকে আমাদের রান্না হবে হচ্ছে এঁচোড় দিয়ে আলু দিয়ে নিরামিষ ডালনা, কারণ আজকে শনিবার তো সেই কারণে। আমি তো লুচির লোম কেটে দিয়েছি, আর খুব দুষ্টুমি করছিল, মানে ভোলুর সাথে খুব যুদ্ধ করছিল, তো সেই জন্য ওকে এখানে তুলে দিয়েছি। লুচি, হুম, ভালো লাগছে এখন শরীরটা, লোমগুলো কেটে দিয়ে। আজ তিন দিন ধরে প্রজেক্ট হচ্ছে, দুদিন ধরে প্রজেক্ট হচ্ছে, আজকে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে দিয়ে বাঁচবে। আমরা বেরোবো দশটা পনেরো কুড়ি নাগাদ বেরোবো স্কুলে, প্রজেক্ট জমা দিতে যাব, কম্পিউটার পরীক্ষা দিতে যাব, প্র্যাকটিক্যাল, তাই তো? চলো
এই যে এই ব্লাউজগুলো দাম করছিলাম, এই যে ব্রাইডাল।
বন্ধুরা, এখন মেয়েকে স্কুল থেকে দিয়ে আসলাম, আবারও যেতে হবে, কখন ছুটি হবে জানি না, বলতে পারিনি, কারণ আজকে প্রজেক্ট জমা নেবে, প্লাস দুটো পরীক্ষা হবে। তো সাড়ে এগারোটা পর্যন্ত পরীক্ষা, মানে প্রজেক্টগুলো জমা নেবে, তারপরে দুটো পরীক্ষা হবে, তাহলে ওগুলো হয়তো আরও আধ ঘন্টা এক ঘন্টা বেশি। তো আমার মনে হচ্ছে সাড়ে বারোটা নাগাদ ছুটি হবে। তো আমি এখন আর ড্রেসটা ছাড়বো না, একবারে ওকে নিয়ে এসেই ছাড়বো। আর বাইরে বৃষ্টি বৃষ্টি করছে, মানে মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে। তো চলো আবার যখন বেরোবো তখন দেখা হবে। ছাতা টাতা নিয়ে আবার রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। আর আমার মার তো সব রান্না বান্না কমপ্লিট, ঠিক আছে? আমি একটু অল্প করে ভাত খেয়েছি, কারণ আবার যাব, সেই কারণে। আমার ভুলুকে এখানে ঘরে, আর লুচিকে কোথায় রেখেছি দেখো, এইখানে। ওদিকেও গেট আটকানো আছে, ওপর দিকে গ্রিলটা, তাহলে ও ভেতরে থাকবে, মারামারি করতে পারবে না। কারণ আমার মা বাড়িতে একা থাকবে তো, আর আমার মার না হাঁটুটা এমনিও ভাঙা, তো সেই কারণে মাকে মার উপর বেশি চাপ দিলে হবে না, দুজনের ঘাড়ে দিয়ে গেলে মারামারি করে খুব, তো সেই কারণে। চলো হুম, পরে আসছি। এই যে আমরা এখন বাড়ি চলে আসলাম পরীক্ষা টরীক্ষা দিয়ে।
চলো আবার পরে আসছি। দেখো তিন রকমের আচার মিক্স করে কিনে নিয়ে আসলাম কুড়ি টাকার, চালতা, তেঁতুল আর হচ্ছে কুল। তো খাচ্ছি এখন, চলো খেয়ে নিই। এই যে বন্ধুরা একটুখানি ঘুমিয়েছিলাম ওকে নিয়ে এসে, আর এখন বাজে হচ্ছে পাঁচটা। তো ঘুম থেকে একটু উঠলাম, ভালো ঘুমিয়ে গেছিলাম, খুব ঘুরে ঘুমিয়ে গেছিলাম। হুম আর এখন উঠলাম, উঠে একটু চা খাবো। আর আজকে থেকে বৃষ্টিটা মনে হচ্ছে মেঘটা পরিষ্কার হয়ে গেল একদম, দেখো আকাশ পরিষ্কার। দাঁড়াও তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই, আকাশ পুরো পরিষ্কার, আর মেঘলা আকাশ নেই, ঠিক আছে? তো চলো একটু চাটা খেয়ে নিই, নিয়ে পরে আসছি। কি সমস্যা, তুই ঘুমাচ্ছিলি ওখানে? হ্যাঁ ঘুমাচ্ছিলে? ঘুমাচ্ছিলে বাবু? ভোলু দাদার জন্য তো খুব মানে অসুবিধা হয়ে গেছে তোমার, কি করবা বলো, দাদা যদি ওরকম বদমাইশি করে, তাই না? হুম। আর এই যে আমার মা প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, ধুনোটা সন্ধেবেলায় দেবে, কিন্তু প্রদীপটা এখন জ্বালিয়ে দিয়েছে। হুম এদিকে ঠাকুরগুলো সব তুলে দিয়েছে, দিয়ে এই ঠাকুর কটাই রেখেছে। হুম যেই একটুখানি আমি লুচিকে ওই করলাম, অমনি উনি চলে আসলো, ঘরে ছিল। এত হিংসা মনের মধ্যে, বাবারে বাবা। এ চা খাবো এখন, আর আমরা র চাটাই খাই, দুধ চা খেলে প্রচণ্ড অম্বল হয়, গ্যাস হয়। তো এই যে এখন বেরোলাম একটুখানি একটা বাজারঘাট করতে, তো মা একা যাবে তাই মার সাথে গেলাম। তাহলে
এই যে এই দোকানটায় আমরা ধূপকাঠি নিতে এসেছি। আর আমি না মাকে এখন একা ছাড়তে পারি না, কারণ আমার মাসি চলে যাওয়ার পর থেকে মা একটুখানি অন্যরকম হয়ে গেছে, মানে ঠিকঠাকভাবে রাস্তা চলতে পারে না। আর এই দোকানটায় অনেক মানে বডি স্প্রে ট্রে, ধূপকাঠি সব পাইকারি রেটে বিক্রি হয়। আর মায়ের হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমার মা তালগোল পাকিয়ে ফেলে রাস্তায় গিয়ে। যে মা মায়ের হাত ধরে আমি ছোটোবেলায় হাঁটতে শিখেছি আর সব কিছু শিখেছি, এখন সেই মাকে মেয়ের মতন করে হাত ধরে রাস্তায় নিয়ে হাঁটাতে হয়। আর এটাই নিয়ম, মায়েরা বয়স হয়ে গেলে মারা বাচ্চা হয়ে যায় আর সন্তান তার মা হয়ে যায়। তো যাই হোক, এখানে মায়ের ওই শেকড়টা নিয়ে
এই যে ঘুগনি আর মোমো খাবো এখন। এতক্ষণ পার্লারে কাজ করছিলাম এসে, তো এখন এটা খেয়ে নেবো, নিয়ে একটু বসবো, তারপরে আবারও পার্লারে কাস্টমার আসবে, ফোন করেছিল।
এখানটা দেবো।
দাও দাও।
কালকের জন্য থোরটা কেটে রাখছে মা, তাহলে তাড়াতাড়ি হবে।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর পার্লারে কাস্টমার এসেছিলো, তোমাদের সাথে সেই তো সন্ধেবেলা দেখা করেছি, তারপরে করা হয়নি। আমার মাসির মেয়ে এসেছিলো, নাতি এসেছিলো, ওদের সাথে কথা বলছিলাম, সেজন্য আর তোমাদের কাছে আসা হয়নি। একটু ফ্রায়েড রাইস মাংস নিয়ে এসেছিলো আমার মেয়ের জন্য। আর আমিও পার্লারে কাজ করছিলাম, ওরা তারপর ওদের কাজ হয়ে গেল, ওদের সাথে একটু গল্প করলাম, ঠিক আছে। দিয়ে এখন খাওয়া দাওয়া করলাম, এখন সাড়ে এগারোটা বাজে। কারণ আজকে না আমি গ্যাসের বড়িটা খেতে ভুলে গেছিলাম, দিয়ে আমার একটু গ্যাস গ্যাস মানে পেটটা ভার মতো হয়ে গেছিলো। ওষুধপালা খেয়ে তারপরে একটু হালকা খিদে খিদে পেলো বলে অল্প করে একটু ভাত খেলাম। উফ, এবার শুয়ে পড়বো। আর এদের ছেলেটা উৎপাত করে বেড়াচ্ছে জানো না। হুম, তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরে একটা ব্লগে, ঠিক আছে? Good night, tata.